এ কি রমেশ, তুই এখানে? হ্যাঁ, দুলালের মুখে শুনেছিলাম গত পরশু একজন নতুন লোক এসেছে। কি রে, কথা বলছিস না? আমায় চিনতে পারিসনি?
না রে বিনয়, তোর সঙ্গে এইভাবে দেখা হবে কখনো ভাবতে পারিনি।
আয় বস। এই বৃদ্ধাশ্রমের আমি এখন ইনচার্জ, বলতে পারিস এক প্রকার বিনে মায়নার চাকরি। বেশ ভালোই হলো, এখন থেকে তোকেও পাশে পাবো।
বিনয়, তুই বিয়ে শাদী করিসনি?
না রে, বিয়ে শাদি করিনি। দেশের জন্য লড়াই করতে করতে ভুলেই গেছি যে একটা বিয়ে করার দরকার ছিল। আর যখন হুঁশ হলো বিয়ে করব, তখন বয়স পেরিয়ে গেল। চাকরি থেকে রিটায়ার করার পর মাও মারা গেল। তারপর ভাবলাম কার জন্যই বা আর ইনকাম করব, সব বেচে কিনে এই বৃদ্ধাশ্রমে এসে আশ্রয় নিলাম। তুই কি এখনও আমার উপর রাগ করে আছিস?
রাগ? হ্যাঁ, রাগ করেছিলাম তোর উপরে ভীষণ। বিয়ের দিন এইভাবে না বলে তোর আসা উচিত হয়নি। কিন্তু পরে যখন সত্যটা জানতে পারলাম।
বাবা, তোরা না থাকলে আমি যে কিভাবে সামাল দিতাম।
মাসিমা, আপনি একদম চিন্তা করবেন না, আমরা আছি তো। আপনি শুধু অর্ডার করুন কি করতে হবে।
বিনয়, এবার তুইও একটা দেখে শুনে বিয়ে কর বাবা।
বিনয়ের থেকে এটা আমি একদম আশা করিনি।
হঠাৎ কাউকে কিছু না বলে এইভাবে চলে গেল।
আমি আর কোনোদিনই ওর সঙ্গে কথা বলবো না।
রমেশ, তোরা সবাই বিনয়কে ভুল বুঝছিস। তোরা হয়তো জানিস না, সীমান্তের অবস্থা বিশেষ ভালো নয়, আবার যুদ্ধ লাগতে পারে। ছুটিতে থাকা সৈনিকদের অতি শীঘ্রই যোগ দিতে বলা হয়েছে। তোকে বললে তুই হয়তো ওকে যেতে দিতিস না, তাই কিছু না বলে চলে গেছে। যাওয়ার সময় শুধু আমায় বলে গেছে, বিয়ে টিয়ে সব মিটে গেলে তোকে ব্যাপারটা বুঝিয়ে বলতে।
সত্যি রে, দিনগুলো একদম ভোলা যায় না।
ঠিকই বলছিস, আজ আমরা জীবনের শেষ অধ্যায়ে এসে ঠেকেছি। এই দিনগুলো আমাদের কাছে আজ স্মৃতি। বিনয়, আর যাই বলিস না কেন, অন্যান্য বৃদ্ধাশ্রমের থেকে তোদের এই বৃদ্ধাশ্রমটি অনেক সুন্দর এবং গোছালো।
রমেশ, গোছালো এমনিতে হয়নি, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি সীমান্তে বন্দুক হাতে শত্রুদের সঙ্গে লড়াই করেছি, কখনো ভাবিনি দেশের ভেতরের কথা। কিন্তু জানিস, আমাদের দেশকে বাইরের শত্রুরা যত না ক্ষতি করছে, দেশের ভেতরের শত্রুরা তার থেকে অনেক বেশি ক্ষতি করছে। আমি যখন এই আশ্রমে আসি, আশ্রমটি খুবই জরাজীর্ণ অবস্থা ছিল। আমি এর উন্নয়ন প্রকল্পে 10 লাখ টাকা আশ্রমকে অনুদানও করি। কিন্তু কিছুদিন থাকার পর জানতে পারি এখানে শুধু আমি নয়, আমার মতো অনেকেই অনুদান করে, কিন্তু অনুদানের টাকা সম্পূর্ণ দুষ্কৃতীরা আত্মসাৎ করে নেয়।
তারপর?
তারপর আর কি, খালি হাতে যুদ্ধে নেমে গেলাম। আর আজ যা দেখছিস এটা সেই যুদ্ধেরই সাফল্য।
জানিস বিনয়, আজ আমার খুব গর্ব হচ্ছে আমার সৈনিক বন্ধুর জন্য।
আচ্ছা রমেশ, আমি নয় বিয়ে করিনি, আমার কোনো সংসার নেই, কিন্তু তুই তো বিয়ে করেছিস, তোর তো সংসার আছে, তাহলে তুই এখানে কি করে?
আমার বিয়ে হওয়ার কিছুদিনের মধ্যে আমার মা মারা যায়। এতে গিয়ে আমার বউ আরতি খুব একা হয়ে পড়ে। তখন আমরা সিদ্ধান্ত নিই একটা সন্তান নেব।
কত ডাক্তার তো দেখালে, চেক আপও করালে, কিন্তু কিছুতেই তো কিছু হলো না। কারণ সমস্যা তো আমার ভেতরে।
তুমি চিন্তা করো না তো, উপরওয়ালা সব ঠিক করে দেবে।
যেটা হবার নয় সেটা ওপরওয়ালা কি করে ঠিক করবে বলো?
এইভাবেই বেশ কিছুদিন কাটে।
কি গো, একটা কাজ করলে হয় না? আমরা যদি একটা সন্তান দত্তক নিই?
সন্তান দত্তক নেবে? এতে কি বিষয়টা ভালো হবে?
কেন ভালো হবে না? আমরা তাকে নিজের সন্তানের মতো আগলে রাখবো, কোনোদিন কাউকে জানতেই দেব না।
বেশ, তুমি যখন বলছো।
তারপর আমরা একটা অনাথ আশ্রম থেকে একটা শিশুকে দত্তক নিই। আমাদের জীবনে যেন একটা নতুন সূর্যোদয় হলো। ভীষণ আনন্দে আমাদের দিন কাটতে লাগলো।
ছেলেকে আমি ডাক্তার বানাবো।
না, আমি ছেলেকে ডাক্তার বানাবো না, আমি ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো।
কেন? ডাক্তারের সমস্যা কোথায়?
ডাক্তার হলে ডিউটি বেশি থাকে, আমাদের সময় দেবে কি করে? তার থেকে বাপু ইঞ্জিনিয়ারই ভালো।
তোর বৌদির ইচ্ছেতে ছেলেকে ইঞ্জিনিয়ার তৈরি করলাম। তারই মধ্যে তোর বৌদির ক্যান্সার ধরা পড়ল, বাঁচাতে পারলাম না।
কেন রে? ক্যান্সারের তো এখন ট্রিটমেন্ট হয়।
ক্যান্সারটা একদম লাস্ট স্টেজে গিয়ে ধরা পড়েছে। তারপর সংসারে আমি আর ছেলে।
ছেলেকে দেখে শুনে বিয়ে দিলি?
না, দেখে শুনে দিতে হয়নি। ছেলেকে বিয়ের কথা বলতেই।
সৌমেশ, বুঝতেই তো পারছিস বাড়িতে একটা মহিলা দরকার, তাই তোর বিয়ের ব্যাপারে কিছু কথা বলার ছিল।
বাবা, আমি কলেজ জীবন থেকে একটা মেয়েকে ভালোবাসি। মেয়েটি আজও আমার জন্য অপেক্ষা করে আছে। এ ব্যাপারে মা সবই জানতো।
বেশ ভালো, তাহলে ওই মেয়ের বাড়ির ঠিকানাটা আমায় দে, আমি গিয়ে কথাবার্তা বলি।
যথারীতি সমস্ত কথাবার্তা বলে বিয়ের দিন পাকা করে ফেলি এবং বিয়েটাও ধুমধাম করে দিই।
তারপর বৌমা কেমন হলো?
ছেলের বউ যেরকমটি চেয়েছিলাম ঠিক সেরকমটিই পেয়েছি। কিছুদিনের মধ্যে আমার একটা ছোট্ট নাতি হলো। খুব আনন্দের দিন কাটছিল। নাতিটির বয়স এখন 5 বছর।
সবই তো ঠিকঠাক, তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা বাঁধল আমার বৌমার এক দুঃসম্পর্কের পিসিমা এসেছে বেড়াতে, এই দিন কতক আগে।
আমার যে কি আনন্দ হচ্ছে তোকে দেখে, কি সুন্দর সংসার গুছিয়ে নিয়েছিস।
পিসিমা, তোমার মেয়ে পুটি এখন কেমন আছে?
ওর কথা আর বলিস না, লাভ ম্যারেজ করেছে, এখন খেটে খায়। বরটা কিছুদিন পর পর বাইরে গিয়ে দু চার পয়সা কামায়, ওতে কি আর সংসার চলে? তুই ভালো করেছিস, দাদা বৌদি দেখে শুনে তোর বিয়ে দিয়েছে। দেখ তো তুই কত ভালো আছিস।
পিসিমা, তোমাকে কিন্তু অনেক দিন পর দেখলাম।
পিসিমাকে তো তোরা ভুলেই গেছিস, ছোটবেলায় এই হাত দিয়ে তোদের মানুষ করেছি।
পিসিমা, তুমি এখন বিশ্রাম নাও, আমি দুপুরের রান্নাবান্নাগুলো সেরে ফেলি।
কি ব্যাপার, বাবুর মুখে শুনলাম কে এসেছে?
আমার পিসিমা। তুমি বা চিনবে কি করে? আমাদের বিয়ের সময় তো পিসিমার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, তাই পিসিমা বিয়েতে আসেনি।
এখন তাহলে আবার মিল হয়েছে বলো?
কিছুদিন হলো বাবা মায়ের সঙ্গে বলতে পারো এক প্রকার মিল হয়েছে, তাই তো আসা যাওয়া। মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে আমাদের বাড়িতে কদিনের জন্য বেড়াতে এসেছে।
তুই বেশ সুখেই আছিস কিন্তু।
কিন্তু কি পিসিমা?
তোর সংসারে সবই ঠিক আছে, তবে ওই বুড়োটা।
কি, তুমি আমার শ্বশুরমশাইয়ের কথা বলছো?
আরে হ্যাঁ, এখনো তো হাঁটতে চলতে পারে, যখন বিছানায় পড়বে তখন তোর জীবনটাকে নরক করে ফেলবে। ভালো চাস তো এখনই বিদায় কর।
কি বলছো পিসিমা, উনি আমার শ্বশুরমশাই?
শোন, বৃদ্ধাশ্রমের একটা নিয়ম আছে, বিছানায় পড়ে গেলে আশ্রমে তখন আর নেয় না, আগে ভাগে পাঠিয়ে দে। আমার বলার আছে আমি বললাম, তুই এবার তোর ভালো মন্দ বুঝে নে।
এই যে কুমন্ত্রণা আমার বৌমার মনে ঢুকিয়ে দিল, তারপর থেকে সংসারে অশান্তি শুরু হয়ে গেল। ছোটোখাটো ব্যাপার নিয়ে সংসারে প্রতিদিন অশান্তি শুরু হতে লাগলো। আর বৌমার একটাই কথা, বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসো। ছেলে বৌমাকে বোঝানোর বহু চেষ্টা করলো, কোনো কাজ হলো না। শেষ পর্যন্ত ওদের সুখের জন্য আমি বৃদ্ধাশ্রমে আশ্রয় নিলাম।
আচ্ছা রমেশ, তোরা কি সেই আগের ঠিকানাতেই আছিস?
হ্যাঁ, আগের ওই ঠিকানাতেই আছি।
কে আপনি?
আমায় তোমরা চিনবে না, আমি রমেশের বন্ধু বিনয় সান্যাল।
বাবা তো বাড়ি নেই।
তা আমি জানি, তোমার বাবা এখন বৃদ্ধাশ্রমে আছে। আমি তোমার বাবার সঙ্গে নয়, তোমার সঙ্গে দুটো কথা বলার জন্য এসেছি।
কি বলবেন বলুন?
তোমার নাম তো সৌমেশ।
হ্যাঁ, আপনি ঠিক বলছেন, আমার নাম সোমেশ শিকদার।
না না, শুধু সৌমেশ।
কেন শুধু সৌমেশ হবে কেন?
কারণ যার পদবি তুমি তোমার নামের পাশে ব্যবহার করছো তাকে তো তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো।
আপনি কি বলছেন? বাবা যেই ছেলেকে জন্ম দেয় সে তো তারই পদবি পায়।
তুমি ঠিক বলছো, কিন্তু এখানের ব্যাপারটা অন্যরকম। তুমি যার পদবি নামের পাশে ব্যবহার করছো সে কিন্তু তোমায় জন্ম দেয়নি, সে তোমায় নিয়ে এসেছিল একটা অনাথ আশ্রম থেকে।
কি বলছেন আপনি? এই সব ফালতু কথা।
আমি জানি তুমি বিশ্বাস করবে না, তাই যে অনাথ আশ্রম থেকে তোমায় এনেছিল সেখানে গিয়ে তাদের পুরনো নথি ঘেঁটে এই প্রমাণপত্রটি আমি নিয়ে এসেছি। এটা দেখলে তুমি বুঝতে পারবে।
ছি, আমি এত বড় ভুল করলাম।
না না, তুমি ঠিক করেছ। লোকটাকে তুমি যথাযথ সম্মান দিয়েছ। রমেশ কখনোই চাইনি তুমি এই সত্যটা জানো, কিন্তু আমার যেন কি মনে হলো তোমার জীবনে এই সত্যটা জানার বিশেষ প্রয়োজন আছে।
কি রে খোকা, তোরা এখানে?
বাবা, তুমি বাড়ি চলো, আমরা তোমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি।
কেন হঠাৎ? আমি তো এখানে ভালোই আছি।
বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। তোমার বন্ধু বিনয় সান্যাল এসেছিল বাড়িতে। বিনয় কাকুর মুখে সব শুনেছি।
বাবা, আমাদের বড় ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করুন।
বন্ধু, আমি যে তোকে কি বলে কৃতজ্ঞতা জানাই।
কেন রে, কি হয়েছে? বাড়ি যাচ্ছিস তাহলে?
সবই তোর জন্য।
তুই থাকলে আমার একটু হেল্প হতো, কিন্তু আমি তো এত স্বার্থপর হতে পারি না।
বন্ধু, তাহলে তোর সঙ্গে আবার কবে দেখা হবে?
দেখা না হলেই ভালো হয়। তবুও তোর যদি দেখা করতে ইচ্ছে হয় তাহলে মাঝে মাঝে এই আশ্রমে আসিস।